বাঁশি শুনে কি
সালামি।
হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা না মানে পোলাও খাওয়ার। দেখুন দেখতে দেখলাম
किसी के सर पे है फूटे ना हम। ভালো খেতে, ভালো না?
কি আজকে জল খাবার হবে, সিদ্ধ করাই রয়েছে জানেন তো।
के पेट में गए, किसी के पूछ हो गए।
ওর থেকে
প্যাকেটিং আনপ্যাকেটিং করতে চুপি চুপি। এখন কি সেলামি ঠুকতে হবে? ওইখানে আমার চাটা আছে।
দেখুন হঠাৎ করে আজকে সকালবেলা দেখছি বাড়ির এই পাশটা পুরো ঝাঁকে ঝাঁকে শালিক পাখি মানে এসে কিচির কিচির আরম্ভ করে দিয়েছে। আর এই দেখুন আমার সেই আগের টমেটো গাছটাতে, যেটা এখন লাগিয়েছি সেটা না, আগেরটাতে যে টমেটোটা হয়েছিল না, একটা টমেটো পেকেছে আর একটা এখনও কাঁচা আছে। টমেটোগুলো না ছোট হচ্ছে, আসলে আমার টবটা ছোট হয়ে গেছে, একটা টবের মধ্যে অত গাছ রয়েছে তো ওই জন্যে। আর এই দেখুন আপনাদের বলেছিলাম দেখাবো সেই পেঁয়াজের কি অবস্থা হয়েছে, দেখুন কি করুণ পরিণতি বাবা। এই সেই আপনাদের আগের ব্লগে দেখালাম না পেঁয়াজগুলো রেখেছিলাম, সে তো মানে ছ দিনের বেশি হয়ে গেছে, না তো তার গাছ বেরিয়েছে, তার মধ্যে উপরে ছোট ছোট আবার দেখছি সেই মানে উড়ন্ত সেই ছোট ছোট পোকার মতন হচ্ছে, এগুলোকে আর রাখা যাবে না, এগুলো ফেলেই দিতে হবে। আর এই দেখুন আপনাদের বলেছিলাম যে ধনে গাছগুলো বেরোলে, লঙ্কা গাছগুলো বেরোলে দেখাবো। দেখুন এটাতে আমি ধনে পুঁতেছিলাম, ধনে গাছগুলো এখনও বেরোয়নি জানেন তো। এই দেখুন একটা ছোট্ট গাছ বেরোচ্ছে, ধনে গাছ বেরোতে একটু সময় লাগে, তো এই ছোট্ট একটাই এখনও মুখ বের করেছে। তো এটাকে এখন আমি খুলবো না, এটাকে এখন প্লাস্টিক চাপা দিয়েই আমি রেখে দেবো। আর এই যে এই দেখুন এই লঙ্কা গাছটা, এখানে অনেকগুলো লঙ্কা চারা ছোট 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 বেরিয়ে গেছে, আর অনেকগুলোর না মুখ এখনও বেরোচ্ছে, মানে বেরোবে। দেখুন এই এই সাইডটা, এই ডান সাইডটা দেখুন ছোট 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 অনেক মুখ বেরোচ্ছে, ওই গাছগুলো এখনও বেরোবে। আর এই দেখুন টমেটো গাছগুলো কত বড় হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট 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 লঙ্কা চারা এখনও বেরোচ্ছে, ওই জন্য এটাকে এখন আমি খুলবো না, এখন এরমভাবেই প্লাস্টিক চাপা দিয়েই রেখে দেবো। আর একদিন দুদিন রাখলেই মোটামুটি সব গাছগুলো বেরিয়ে যাবে। আর এই দেখুন এরকম একটা ছোট বোতলের মুখের কাছে এরকম ফুটো করে নিয়েছি অনেকগুলো, তাতে কী হবে জলগুলো স্প্রেড করে দিতে সুবিধা হবে। বেশি জল দিতে লাগবে না, অল্প অল্প করে রোজ একটু একটু করে জল দিলেই হয়ে যাবে।
থাকা যায় বলো গো সখী, কি করে উপায়, বলো গো সখী কি করে উপায়, কি করে উপায়, কি করে উপায় বলো গো সখী, বাঁশি শুনে কি ঘরে থাকা যায়, বাঁশি শুনে কি ঘরে ঘরে থাকা যায়। গুড মর্নিং, কেমন আছেন? কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা একদম গান মান দিয়ে ব্লগ স্টার্ট করছি, মানে মানে এলাহি ব্যাপার, ঝাঁটা ব্যাপার বলুন তো। আচ্ছা যাই হোক, সকালবেলা উঠে দেখুন রাত্রিবেলা জামা কাপড়গুলো কিছু পাট করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর আজকে আবার কাঁচা মেশিনে চলছে, তো ওই জন্য একটু পাখাটা চালাই। এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়, মোটামুটি ঘরগুলো হয়ে গেছে, ওই ঘরটা হয়নি, বাদ বাকি সব কাজই হয়ে গেছে। এইবার যাবো জল খাবার করতে। আজকে একটা রোজ ওই একই ডিমের মামলেট আর পাউরুটি, নইলে বাটার টোস্ট, কি দেখাবো বলুন জলখাবারে, ওই একঘেয়ে। ওটা হলো আমার ঘরের ন্যাশনাল জলখাবার। তো আজকে একটুখানি নতুন কিছু জলখাবার করব। রান্নাঘরে চুপি চুপি দেখাবো আপনাদের কি রান কি আজকে জলখাবার হবে। সৌরভ কি একটা বললো সেলামি এনেছে, আমি বললাম এখন কি সেলামি ঠুকতে হবে? তো চলুন দেখি কি সেলামি মেলামি এনেছে। চলুন, বাবলু ভাইয়াও রয়েছে, বাবলু ভাইয়াও খাবে বলেছে, চলুন যাই দেখি। এ দেখুন একটা বন পাউরুটি, খাবার লোক তিনজন। না বাবলু ভাইয়া বন পাউরুটি খাবে না, ও বাবলু ভাইয়া খাবে না না বন পাউরুটি, তাই দুজন খাবে, দুজন দুজন। আর এই যে এনেছে চিকেন ব্রেকফাস্ট সালামি, কোত্থেকে এনেছে কে জানে, ওই মনে হয় ওই কি জানো ওটার নাম, এটা থেকে রোজ আনো, ওটা থেকে আনোনি? ও এটা আজকে বিগ বাস্কেট থেকে এনেছে, বিগ বাস্কেট। কিরকম অন্ধকার অন্ধকার লাগবে। এটা যে বিগ বাস্কেট থেকে এনেছে, বিগ বাস্কেট। তো চলুন কি দেখি, এটা প্যাকেটটা খুলি, আমি কোনোদিন এটা আগে দেখিনি। সবাই কি বিভিন্ন জিনিসপত্র আনবক্সিং করে, আমি সেলামি আনপ্যাকেজিং আনপ্যাকেটিং করছি, আনপ্যাকেজিং আনপ্যাকেটিং সামথিং। এ কি রকম জিনিস গো, পাতলা পাতলা। এই দেখুন এইরকম, আপনারা হয়তো অনেকেই জানেন, আমি মনে হয় জানি। এ তো পুরো লেগে রয়েছে গো, ছাড়িয়ে ছাড়িয়ে করব নাকি?
এর মধ্যে আর রাখবো না।
ला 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 ला। अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें है कौन सी, ना वो समझ सके ना हम।
আজকে আমার কপালে দুঃখ আছে, সকাল থেকে এত পুরকি আমার মনে। আমার কপালে দুঃখ মানে কি বলুন তো, নয় আমার সৌরভের সাথে খিটির পিটির খিটির পিটির কিছু একটা হবে, আমার মনটা স্যাড হয়ে যাবে।
मुबारक हो तुम्हें कि तुम किसी के पूछ हो गए, किसी के पेट में गए, किसी के सर पे है फूटे।
কেউ কেউ মাথায়ও তো লাগায়।
अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें है कौन सी, न वो समझ सके न हम। आँखों आँखों में
এটা মানে মালপুয়া নাকি?
কি জানে আমিও বুঝতে পারছি না, এটা শ্যালো ফ্রাই করে না ডিপ ফ্রাই করে মনে হয়।
এটা তো এটা তো মালপুয়া।
খেয়ে দেখো কিরম হয়েছে, খাও। যাবে না, সবসময় ন্যাঙ্গা হয়ে থাকে মালপোয়ার মতন। ভালো খেতে, ভালো না? ভালো না?
খাবো হজম করে তারপরে।
কি জানি বাবা। আগে জল খাবারটা খেয়ে নিই। এই যে দেখুন, এই নিয়ে বসেছি, সেলামি না পেলামি, পাউরুটি, ডিমের পোচ।
সেলামি জিনিসটা এটা আমি প্রথম খাচ্ছি। সসেজ আর নাগেটস, বলস এগুলো খেয়েছি চিকেনের, কিন্তু এই জিনিসটা আগে খাইনি, ফার্স্ট টাইম। তো চলুন তাড়াতাড়ি জলখাবারটা খেয়ে নিই।
আজ সৌরভ দুপুরবেলা খাবে না, তো ওই জন্য আমি ভাবলাম একটুখানি আলুর দম আর পোলাও করি। তো এই দেখুন টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কসুরি মেথি আর গোটা গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ আর কটা কাঁচা বাদাম, কিশমিশ, তারপরে এরই মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এগুলোকে সব কিছুকে আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু শুকনো লঙ্কাও দেবো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। একদম শর্টকাট আলুর দম, বুঝেছেন? আর আদা রসুনের পেস্ট ব্যবহার করবো, যার জন্য আদা রসুনের পেস্টটা আমি আর এর মধ্যে দিলাম না। এই দেখুন পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এর এরই মধ্যে একটু আদা রসুনের পেস্টও দিয়ে নেবো আমি। ব্যাস, এবার এই যে গোল গোল বেবি পটাটোগুলো, এগুলো নুন আর হলুদ মাখিয়ে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে পুরো ওই শুধু মশলাটা দিয়ে দেবো, আর তার মধ্যে নুন আর চিনি, ব্যাস। আর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এটাকে আমি শুধু পটাটোগুলো সিদ্ধ করাই রয়েছে জানেন তো, আগে সিদ্ধ করে নিয়েছি। ব্যাস, এটা শুধু একটু কষলেই, মানে শুকনো হলেই নামিয়ে নেব, আর পরে জল দেওয়ার আর কোনো দরকারই নেই। সব থেকে শর্টকাট আলুর দম। আর চলুন এবারে দেখাচ্ছি শর্টকাট পোলাও। এই গরম মশলা ফোড়ন দিলাম, গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে একটু কিশমিশ দিয়ে কিশমিশগুলোকে নেড়ে ভেজে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে চালটা ভেজে, আর ওই দেখুন পাশে জল গরম বসিয়ে দিয়েছি। জলটার মধ্যেই আমি পরিমাণ মতো নুন আর চিনি দিয়েই গরম বসিয়ে দিয়েছি। ব্যাস, এবার ওই জলটার মধ্যে শুধু চালটা দিয়ে আর চাপা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, ব্যাস তাহলেই আমার পোলাও হয়ে যাবে। আর মনে হলো নুনটা একটু কম জানেন তো, ওই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। এই জিনিসটা জানেন তো আমার খুব খারাপ লাগে, কিন্তু কী করব, মানে দেখাতে হয়। এই আমি খাবো আর আপনারা দেখবেন, কেউ খাবে আর কেউ দেখবে, এটা যে মানে কিরম মানে কিরম খারাপ জিনিস। তো যাই হোক, দেখুন আর কি করব বলুন, পোলাও আর গর মানে আলুর দম নিয়ে বসে পড়েছি। দেখুন পোলাওটা কিরম ঝরঝরে হয়েছে, দেখেছেন? আপনাদের তো আগেও বলেছি, সৌরভ ঠিক পোলাও খেতে চায় না জানেন তো, মানে ও ঠিক পোলাওটা পছন্দ করে না। তো ওই জন্যে যেদিনকে ও খাবে না বলে সেই দিনকেই আমার কাছে সুযোগ থাকে মানে পোলাও খাওয়ার। আজকে আর কিছু করিনি, শুধু পোলাও আর আলুর দম। আর এই দেখুন বড় বড় শেফেরা দেখি এই সমস্ত তরকারিগুলোকে না এরমভাবে টেনে দেয় দেখতে সুন্দরের জন্য। আমি করতে চেষ্টা করলাম, কীরকম কিন্তু থেবড়ে ফেললাম।
Play like a cat, play, play like a cat. Purr, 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 just like that. Tickles is dancing. Let's dance together. We can.
Good evening. এই দেখুন, দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, আর সৌরভ বাড়ি চলে এসছে। তা কালকে জানেন তো দই পেতেছিলাম, তো সৌরভ বাড়ি এসে বলল যে একটু লস্যি খাওয়া করো, তো চলে এলাম লস্যি করতে। ও কতগুলো জিনিস নিয়ে এসছে, সেগুলো আমার ঘরে ছিল না। তো এই প্রথমে দেখুন দই, চিনি আর বিট নুন দিয়ে প্রথমে খুব ভালো করে এটাকে ঘুটে নেব। তারপরে জল দিয়েও আবার মানে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে উপর থেকে খোয়া ক্ষীর গ্রেট করে ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার বাদ বাকি কিশমিশ, কাজু, চেরি আর বেদানা ছড়িয়ে দিলেই হয়ে যাবে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.
লস্যিগুলোকে বললাম পেটে তো খুব গরম, তার আগে তোরা একটু ফ্রিজে ঠান্ডা হয়ে নে। হ্যাঁ, ততক্ষণ আমি বরঞ্চ মটনের মেটেটা রান্না করে আসি। তা আজকে রাত্রে খাসির মেটে করব, এ সাদা তেলে করব। সাদা তেলে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেবো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পেঁয়াজগুলো যখন এরকম একটু কালার হবে তখন মেটেগুলো দিয়ে দেবো। এবার মেটেগুলোকে খুব লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে আবার একটু ভেজে নেব। আদা রসুন বাটাটা আমি পেস্ট দিয়েছি, আমি এখানে একটু গ্রেট করা আদাও দেবো। আর এই দেখুন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা না আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, হ্যাঁ ভুলে যাইনি, আমার মোবাইলে চার্জ চলে গেছিলো। তা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দেবো আর সাথে করে একটু চিনি দিয়ে দেবো। নুন তো আমি আগেই দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। ব্যাস, এবার খুব ভালো করে কষে গেলে একটুখানি জল দিয়ে দিলাম। আমার আলু আর মেটে সব সিদ্ধ হয়ে গেছে। তো এবার মাখা মাখা করে, আর আগের দিন চিকেনের যে মশলাটা করেছিলাম না, ওই মশলাটাই একটুখানি ওপর দিয়ে ছড়িয়ে ব্যাস নামিয়ে নেবো।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে তো জানেনই সাবস্ক্রাইব করে নিতে হয় চ্যানেলটাকে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় হাসতে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তো till then bye, good night.